লালমনিরহাট শহরের রেলওয়ে সোহরাওয়ার্দী খেলার মাঠে চলছে হস্ত ও কুটির শিল্প মেলা। সেই মেলাতেই দর্শকদের বিনোদন দিতে সার্কাসের আয়োজন করা হয়। বিপত্তিটা বাঁধল সোমবার আটাশ ফেব্রুয়ারি দুপুরে। শিকল খুলে সার্কাসের হাতি বেরিয়ে পড়ল লোকালয়ে, উপড়ে ফেলল বেশ কয়েকটি গাছ ও বিদ্যুতের খুঁটি। তাণ্ডব চালালো একটি রেস্টুরেন্টে, ভেঙে ফেলল কয়েকটি সীমানা পিলার। লোকালয়ে উন্মত্ত হয়ে ওঠা হাতির এই তাণ্ডবে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে সবার মাঝে। ক্ষতিগ্রস্ত দোকানি জানালেন, মাহুত ওই হাতির নিয়ন্ত্রণ হারানোয় এখন লোকসান গুনতে হচ্ছে তাকে।
হাতিকে আটকাইতে পারে না মাউত। মাউত সামনে দিয়ে আসি আমার দোকানের সামনে বারান্দায় আসছে, আসে দাঁড়িয়ে যে ভিতরে ঢুকছে, পিছিয়ে পিছিয়ে ওই মনে করেন যে হাতিও দৌড়ে আসছে। আসার পর হাতি মাউতকে সামলাইতে পারে নাই, হাতিকে সামলাইতে পারে নাই, ভিতরে ঢুকছে যান বাঁচার তগিতে। যার কারণে আমার মনে করেন যে দোকানের বারান্দা, দোকান এবং কারিগরের মানে যে স্থানে যা মাল সামানা ছিল সব নষ্ট করে দিছে, প্লাস খিচুড়ির ডেক, ময়দার খামির সব নষ্ট করে দিছে। দোকান মাইনাস, দোকানদারি মাইনাস, কর্মচারী সব পলাতক। এখন আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দোকানদারি হয়, এটা এখন আমার আজকে বিরত। এই দোকান ভাঙার পর থেকে আমার দোকান বন্ধ।
বেশ কিছুক্ষণ তাণ্ডব আর আতঙ্ক ছড়ানোর পর রেলওয়ে স্টেশনের দক্ষিণ আউটারের রেললাইন সংলগ্ন একটি পুকুরে নেমে শেষ পর্যন্ত শান্ত হয় লায়ন সার্কাসের এই ঐরাবত। আতঙ্ক কাটতে থাকে সাধারণ মানুষের।
পুলিশের হস্তশিল্প মেলা চলতেছে। এই মেলায় একটি হাতি এখানে বাঁধা ছিল। হঠাৎ করে হাতিটা পায়ের শিকল খুলে চলে আসে। আসে এলাকার মোটামুটি দু একটা দোকানপাট ভাঙচুর করে সে পার্শ্ববর্তী স্টেশনের পার্শ্ববর্তী একটা বিলে গিয়ে পৌঁছে।
লোকমুখে শুনে হাতি দেখার জন্য গেছিলাম। হাতি শুনলাম যে হঠাৎ করে হাতি পাগল হয়ে গেছে, সেখানে গাছগাছরা অনেক ভাঙছে, এখানে পিলার ভাঙছে, এখন পানির পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে। হাতিটা শিকল দিয়ে দুই পা আবদ্ধ আছে, যে কোনো সময় আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতেও পারে।
খবর পেয়ে স্থানীয় পুলিশ, বন বিভাগ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। তারা জানান, এ সময় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন বন বিভাগের কর্মকর্তারা।
হাতিটা ছিল আমাদের সার্কাসে। হাতিটা জৈবিক কারণে, আমরা মাউতকে জিজ্ঞাসা করলে তারা জানান যে জৈবিক কারণে হাতিটি উত্তেজিত হয় এবং উত্তেজিত হওয়ার পর কিছু দোকানপাট নষ্ট করে এবং গাছপালা। বর্তমানে হাতিটি পুকুরে নেমে শান্ত অবস্থায় রহিয়াছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করিয়াছি। পরবর্তীতে এর কি কার্যকরী ব্যবস্থা, আমাদেরকে কি নির্দেশনা দেন সেটাই আমরা পালন করব।
এদিকে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর।